নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে তোমাদের আমি WBP KP নিয়ে অনেক কথা বলবো। তোমাদের নতুন ভ্যাকান্সি কি বেরোচ্ছে, কত ভ্যাকান্সি বেরোচ্ছে এবং তোমাদের আপকামিং থেকে শুরু করে এই যে অনগোয়িং যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সিগুলোর কোন পর্যায়ে কি আছে, তোমাদের কেপিএসআইয়ের রেজাল্ট কবে দেবে, কেপিএসআইয়ের মাঠ কবে হবে, কেপিএসআইয়ের মেন কবে হবে, এছাড়াও তোমাদের WB constable, WPSI, KPSI, আবগারি কনস্টেবল, জেল পুলিশ, সিভিল ডিফেন্সের যে ভ্যাকান্সিগুলো, কত কি ভ্যাকান্সি আছে, WB নিয়মের যে পরিবর্তন কিছু হতে পারে কিনা, সব কিছু নিয়ে বলবো। তা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। একটু লম্বা হয়তো ভিডিও হতে চলেছে, আবার নাও হতে পারে, দেখি কতটা করা যায়। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং যারা যারা, আমি আবারও বলছি, যারা যারা অনগোয়িং রিক্রুটমেন্টের জন্য বা আপকামিং রিক্রুটমেন্টের জন্য পড়াশোনা করতে চাও, আমি প্রথমেই বলে দিচ্ছি, এককালীন শুধুমাত্র 500 টাকার বিনিময়ে তোমরা আমার পেড ব্যাচে জয়েন হতে পারো। যতদিন না পর্যন্ত তোমরা কোনো চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত তোমরা কিন্তু আমার এই ব্যাচে থাকতে পারবে। সমস্ত বিষয়ের নোটস এবং পিডিএফ থেকে শুরু করে তোমরা সমস্ত যে মানে ক্লাস সেগুলো পাবে। তা সবার প্রথমে তোমাদের কেপিএসআইয়ের কথা বলি। আমি আগেও তোমাদের বলেছি কেপিএসআই রেজাল্টটা হয়তো এই উইকের মধ্যে দিয়ে দিতে পারে, মানে সামনে যে উইকটা আসছে, এবং তোমাদের নভেম্বরের দিকে কেপিএসআইয়ের মাঠটা হবে, আর বছরের শুরুর দিকে হয়তো তোমাদের মানে এই মেনটা, ঠিক আছে, এই মেনটা তোমাদের কিন্তু হবে, ঠিক আছে, কেপিএসআইয়ের। এটা হচ্ছে প্রথম কথা গেল। তা এবার প্রত্যেকটা পরীক্ষা যেমন WP constable, KP constable, WPSI, এই সমস্ত যে পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোর তোমাদের কিন্তু মাঠ বেশি লেট কিন্তু করবে না, ঠিক আছে। তোমাদের প্রিলির পরেও কিন্তু বেশি লেট তোমাদের করবে না। মেন পরীক্ষা হয়ে যাওয়ার পরে, যেমন WP কনস্টেবলের ক্ষেত্রেই বলি, তোমরা কিন্তু 25 থেকে 45 দিন টাইম পেতে পারো, তার মধ্যে তোমাদের কিন্তু মাঠটা কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তা পড়াশোনার পাশাপাশি তোমরা কিন্তু মাঠটাও করতে থাকো, আমি এইটুকুই তোমাদেরকে বলবো, ঠিক আছে। মাঠটা ভীষণভাবে ইম্পর্টেন্ট তোমাদের জন্য হতে চলেছে, কারণ তোমরা ভাবলে চলবে না। দেখবে এরকম হবে যে একসাথে পরপর তোমাদের দুটো রেজাল্ট বেরিয়ে গেল, একসাথে দুটোর মাঠ দিয়ে দিল, তোমরা একটা হ্যাপাজেট সিচুয়েশনের মধ্যে পড়বে। অনেক আন্দোলন করেছো, অনেক ডেপুটেশন দিয়েছো এবং সেগুলোই কিন্তু এখন পিআরবি বলছে। দেখো, আপকামিং ভ্যাকান্সির আগে তোমাদের আমি একটা কথা বলি যে তোমাদের কিন্তু এই বছর যে WBSI এর পরীক্ষাটা হচ্ছে, WBSI তে নদিয়ার কোনো সেন্টার কিন্তু এবছর আর থাকছে না, ঠিক আছে। তোমাদের উত্তরবঙ্গে কিছু সেন্টার থাকতে পারে অম্বিকানগরের দিকে, দেন তোমাদের দক্ষিণবঙ্গে কলকাতার সাইড কেন্দ্রিক কিছু পরীক্ষা, বা উত্তর 24 পরগনায় অনেকেই রহড়া রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে যে যে সাইটগুলো আছে সেই সব সেন্টারগুলোতে তোমাদের পরীক্ষাগুলো হতে পারে। ওদিকে শিলিগুড়ি, অম্বিকানগর থেকে শুরু করে রায়গঞ্জের দিকে কিছু হয়তো তোমাদের সেন্টার করতে পারে। নদিয়াতে তোমাদের কিন্তু কোনো সেন্টার হচ্ছে না WBSI ক্ষেত্রে, যেটা জানা গেছে, ঠিক আছে। কারণ তোমরা সবাই জানো যে একটা রেড জোন হিসাবে ধরা হচ্ছে এবং সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত। তাই এই সিদ্ধান্ত নিয়ে আমি কিছু বলছি না। তা যাই হোক, তোমাদের আর একটা কথা বলতে চাই, তোমাদের এর পরের বছর WP constable, WP SI, WP lady constable, WP lady SI, KPSI, civil defence, excise ASI থেকে শুরু করে, ঠিক আছে, এক্সাইজ কনস্টেবলের ভ্যাকান্সিও তোমাদের বেরোবে। তা কত কি ভ্যাকান্সি বেরোবে সেগুলো আমি একটুখানি তোমাদের বলে দিই, একটু ভালো করে শুনে রেখে দাও। আর প্রত্যেকটা তোমাদের যে ভ্যাকান্সি বেরোবে সেটা কিন্তু 1/1/2026 অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে এবং তোমাদের 18 থেকে যে 30 বছর বয়সটা থাকে সেই বয়স অনুযায়ী কিন্তু তোমাদের সমস্ত কিছু ধরা হবে। তা যারা পড়াশোনা করছো ভালো করে পড়াশোনা করো। তোমরা যদি আমাকে বিশ্বাস করো ভাই, আমি 7-8 বছর ধরে এই লাইনটায় আছি, আমাকে যদি বিশ্বাস করো মাত্র 500 টাকার বিনিময়ে তোমরা জাস্ট একবার আমার ব্যাচে জয়েন হয়ে যাও, তোমরা কোনোদিন মানে পিছন ফিরে তোমাদের তাকাতে হবে না, আমি এইটুকু তোমাদের বলতে পারি। তা যারা জয়েন হতে চাও অবশ্যই কিন্তু আমাকে বলবে। তা সবার প্রথমে তোমাদের WBP constable এবং WBP SI মিলে মোটামুটি 13,000 শূন্য পদে কিন্তু ভ্যাকান্সি বেরোবে 2026 সালে। দেন তোমাদের WBP SI এবং লেডি SI মিলিয়ে প্রায় 1250 থেকে 1300টা শূন্য পদে তোমাদের কিন্তু ভ্যাকান্সি বেরোবে। দেন তোমাদের KPSI এবং লেডি SI মিলিয়ে এখনও পর্যন্ত যেটা রিপোর্টেড আছে 750 থেকে 800 ভ্যাকান্সি, সেটা আরও একটু বাড়তে পারে, এরকম ভ্যাকান্সি তোমাদের কিন্তু 2026 সালে থাকবে। দেন তোমাদের সিভিল ডিফেন্স, এটা হয়তো অনেকটা পরে বেরোবে, এখনই সঙ্গে সঙ্গে বেরোবে না, কিন্তু পরে বেরোবে ওই বছরের মাঝামাঝি সময়ে প্রায় 150টা ভ্যাকান্সি তোমাদের কিন্তু থাকবে NVF civil defence নিয়ে। দেন তোমাদের এক্সাইজ ASI 450টা একটা ভ্যাকান্সি, যেটা আমরা অনেক দিন আগে থেকে বলে আসছি, এটা নতুন কোনো কিছু না, তোমরা অনেকেই জানো যারা ভিডিও দেখো, সেই ভ্যাকান্সিটাও তোমাদের কিন্তু আসবে। এবং তোমাদের এক্সাইজ কনস্টেবলের কিন্তু 1250 থেকে 1300 শূন্য পদে একটা ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। তোমরা সবাই জানো 2019 সাল বা সম্ভবত 18 সালে এক্সাইজে তোমাদের 3000 শূন্য পদে লাস্ট কিন্তু ভ্যাকান্সিটা বেরিয়েছিল, তারপরে কিন্তু আর বেরোয়নি। এবং তোমাদের সবাই জানো আরেকটা কথা, যে জেল পুলিশের একটা 150টা জেল পুলিশের একটা কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করে রেখেছিলে, যেটা অনেক আগে এই WB কনস্টেবলেরও আগে তোমাদের KP কনস্টেবলেরও আগে ফর্ম ফিল আপ হয়েছে, সেটা নিয়ে কিন্তু একটা কোর্ট কেস চলছে। তা সেই কোর্ট কেসে কিন্তু সুরাহা হয়নি। তা হয়তো তোমরা টাকা ব্যাক পেতে পারো, সেই রিক্রুটমেন্টটা না হয় নতুনভাবে রিক্রুটমেন্ট আবার তোমাদের ভ্যাকান্সি বার করতে পারে। তা সেটা নিয়ে এখনও ক্লিয়ারভাবে কোনো কথা কিন্তু জানা যায়নি, ঠিক আছে। তা তোমাদের মোটামুটি এইগুলো কিন্তু তোমরা জেনে রেখে দাও। আর তোমাদের কিন্তু মানে ওই জানুয়ারি, আমি আবারও বলছি জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটো মাসে কিন্তু প্রচুর মাঠ হতে চলেছে, তোমরা ভালো করে কিন্তু প্রিপারেশান নাও, ঠিক আছে। ভালো করে প্রিপারেশান নাও, কোথায় কোন গ্রাউন্ডে মাঠ হবে, কোথায় কী হবে, কতটা পাক তোমাদের দিতে হবে, সেগুলো নিয়েও ভিডিও করবো। আগে জাস্ট একবার পরীক্ষাটা তোমরা কিন্তু দিয়ে নাও। আর অবশ্যই পুজো জীবনে সবার আসবে, ঠিক আছে, পরের বছরও পুজো আসবে, কিন্তু এই বছরের পুজোটা ভাই তোমরা নষ্ট না করে তোমরা ভালো করে প্রিপারেশন নাও, সেটা তোমাদের ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে। কারণ এই বছর তোমরা যদি চাকরি না পাও তোমরা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে। কারণ তোমরা সবাই জানো, অনেকে আছো যারা 2022 সাল থেকে পড়াশোনা শুরু করেছো, কোনো কারণে তোমরা কলকাতা পুলিশের চাকরিটা পাওনি, তারপর থেকে তোমরা কিন্তু 22, 23, 24, 25 আজকে 3-4 বছর কিন্তু বসে আছো এই রিক্রুটমেন্টগুলোর জন্য। তা ভালো করে প্রিপারেশন নাও, পরে কি ভবিষ্যতে রিক্রুটমেন্ট আসবে সেটা টেনশন না করে সামনে যেটা আসে সেটার জন্য কিন্তু ভালো করে প্রিপারেশন নাও। আমি বারে বারেই তোমাদের এই কথাটা বলি, কারণ আমি তোমাদেরকে ভালো চাই বলেই আমি তোমাদের কিন্তু এই কথাগুলো বলি। আর তোমরা দেখবে 2019 সালেও তোমরা দেখেছো যে WBP constable এবং তোমাদের জেল পুলিশের যে তোমাদের রেজাল্ট, একসাথে দুটো চাকরি পেয়েছিল সবাই, ঠিক আছে, দুটো দুটো চাকরি পেয়েছিল। ঠিক এবছরও তাই হবে, দেখবে অনেকেই কেপি কনস্টেবল পাবে, WBP constable পাবে, WBP SI পাবে, অনেক কিছু পাবে একসাথে। অনেকে 3-4টে চাকরিও পাবে, অনেকে আবার একটাও পাবে না, অনেকে আবার একটা দুটো পাবে, অনেকে শুধুমাত্র একটা পাবে, এরকম হবে। তা ভালো করে প্রিপারেশন নাও। আমি আবারও বলছি, যারা আমাকে বিশ্বাস করো, তোমরা জাস্ট বিশ্বাস করে এককালীন 500 টাকার বিনিময়ে তোমরা জাস্ট আমার কাছে যুক্ত হও, ঠিক আছে। তোমাদের আমি এমনভাবে তৈরি করবো ডব্লিউবিপির জন্য, কখনোই তোমাদের আর অন্য কোনো কিছুর দিকে ভাবতে হবে না, ঠিক আছে। সমস্ত রিসোর্স, সমস্ত কিছু আমি তোমাদেরকে দেবো, তোমাদের জন্য আমি তোমাদের থেকে বেশি খাটবো। জাস্ট বিশ্বাস করে আমার কাছে জয়েন হতে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।